হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে নারী বশীকরণ করার উপায়সমূহ। যদি আপনি কোনো নারীর প্রেমে পড়ে থাকেন, কোনো নারীর প্রেমে যদি আপনি মজে যান, কোনো নারীকে যদি আপনি মন থেকে ভালোবেসে ফেলেন এবং কোনোভাবেই আপনি সেই নারীর সাথে কথা বলার সাহস করতে পারতেছেন না, অথচ নিজের ভিতরে নিজে সেই নারীকে ভালোবেসে চলেছেন, মুখ ফুটে কিছু সেই নারীকে বলতে পারছেন না, কেননা আপনার সাহস হচ্ছে না তার সামনে গিয়ে কথা বলার। এমতা অবস্থায় আজকের এই তদবিরটি আপনাকে সাহায্য করবে। এখানে যে কাজ আপনাকে করতে হবে, যে নারীর প্রেমে আপনি পড়েছেন সেই নারী যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তা থেকে কিছু মাটি, কিছু ধুল অথবা কিছু ধুলাবালি সংগ্রহ করে নিতে হবে। সেই ধুলাবালিগুলো সংগ্রহ করে সামান্য পরিমাণ পানি নিয়ে সেই পানিতে ধুলাবালিগুলো ভিজিয়ে রাখতে হবে। একদিন ভিজিয়ে রাখার পরে সেই পানিগুলো আরেকটা বাটিতে সংগ্রহ করে নিতে হবে। অর্থাৎ সেই মহিলা যে রাস্তা দিয়ে হাঁটাচলা করেছে সেখান থেকে বালু কিংবা মাটি যাহা কিছু এনেছেন সেগুলো পানিতে ভিজাত দিয়েছেন। এরপর সেই পানিগুলো অন্য একটা পাত্রে সংগ্রহ করবেন। এরপর কেশরকালি চন্দন, কেশরকালি চন্দন গুরসনা, কেশরকালি চন্দন গুরসনা, এই তিনটা জিনিস ওই পানিগুলোর সাথে মিশ্রিত করবেন। তাহলে চারটি জিনিস একত্রিত হয়ে একটি কালি হয়েছে। সেই কালিগুলোর সাহায্যে বুঝ পাতার উপরে যে নকশাটি দেওয়া হয়েছে সেই নকশাটি নিজের হাতে অঙ্কন করবেন। নিজের হাতে নকশাটি অঙ্কন করবেন এবং অঙ্কন বলতে আমি নকশাটিকে লেখার কথা বলছি, ভুজ পাতার উপরে নকশাটিকে লেখার কথা বলছি আমি।
এবং এই লেখালেখির কাজটা আপনি মঙ্গলবার দিন যে কোনো সময় করবেন। মঙ্গলবার দিন যে কোনো সময় আপনি লেখালেখির কাজটি করবেন। চারিদিকে নকশাগুলো লেখা হয়ে গেলে নকশার মাঝখানে দেখতে পারছেন নাম লেখার একটি অপশন রয়েছে। সেখানে প্রথমে মেয়ের বাবার নাম, এরপরে মেয়ের নাম, এরপরে তার মায়ের নাম উল্লেখ করে লিখে নেবেন। এরপর সে বুঝ পাতা অর্থাৎ নকশাটি লিখেছেন সে বুঝ পাতাটিকে সুন্দর করে ভাঁজ করে তামার মাদুলিতে ভরে নেবেন। তামার মাদুলিতে ভরে নিয়ে সেই তাবিজটি আপনি আপনার মানিব্যাগে রাখতে পারেন, সামনে ডান পকেটে রাখতে পারেন, গলায় ধারণ করতে পারেন, কিংবা বাম হাতে ডান হাতেও ধারণ করতে পারেন। সেই তাবিজটিকে নিজের সাথে রেখে সে মহিলার সামনে যান, তার আশেপাশে ঘোরাঘুরি করুন। আপনি নিজে থেকে তাকে কিছু বলার প্রয়োজন হবে না, সে নিজে থেকে আপনাকে প্রেম নিবেদন করবে। আপনি তাকে যেয়ে প্রেমের প্রস্তাব দেওয়ার দরকার হবে না। এই তাবিজের ক্ষমতায় সেই ব্যক্তি নিজে থেকে আপনার সাথে কথাবার্তা বলবে, কথাবার্তা বলা আরম্ভ করে দিবে। দুই একদিন তার পিছে ঘোরাঘুরি করতে হবে, তার সাথে কথা বলতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। ওই তাবিজের আকর্ষণে সেই ব্যক্তি আপনার প্রেমে পড়ে যাবে। তো এভাবে কোনো পুরুষ চাইলে কোনো নারীকে নিজের প্রেমে আবদ্ধ করতে পারে। কিতাবে উল্লেখিত রয়েছে, এই তদবিরটি করার ফলে যে ব্যক্তি তদবিরটি করবে তার উদ্দেশ্য সহি হতে হবে। সে যদি খারাপ উদ্দেশ্যে তদবিরটি প্রয়োগ করে এবং মেয়ের কোনো ক্ষতি করে, সেই ক্ষেত্রে তাবিজের মাধ্যমে সেই ব্যক্তিরও বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। তো আপনারা যদি কোনো নারীকে মন থেকে মহাব্বত করেন, মন থেকে ভালোবাসেন, তাহলে তদবিরটি প্রয়োগ করে দেখবেন, এতে করে আপনি ভালো রেজাল্ট পাবেন। তো তদবির করার আগে, তদবির ধরার আগে কিছু নিয়ম বা তান্ত্রিক বিষয়গুলো রয়েছে। সেই বিষয়গুলো হচ্ছে, যদি আপনি পান সিগারেট সেবন করে থাকেন, অনেকে পান খায়, অনেকে সিগারেট খায় বা ধূমপান জাতীয় অনেক কিছু করে, আপনি যে মঙ্গলবার তাবিজ লেখা আরম্ভ করবেন সেই মঙ্গলবার আগে থেকে 7 দিন বা 8 দিন আগে থেকে পান খাওয়া বন্ধ করে দিবেন, সিগারেট খাওয়া বন্ধ করে দিবেন, মাছ মাংস খাওয়া বন্ধ করে দিবেন। অর্থাৎ তাবিজ লেখার আগে 7 দিন অথবা 8 দিন আপনাকে এইভাবে কষ্ট করে কয়েকটা দিন থাকতে হবে। আপনি সকালে সিগারেট খেয়েছেন বা সকালে পান খেয়েছেন, বিকেলে বসেছেন তাবিজটি লেখার জন্য, এতে কোনো ফায়দা হবে না।
কমসে কম 7টা দিন আপনাকে তান্ত্রিক নিয়মটা মানতে হবে। পানখানা বন্ধ করতে হবে, সিগারেট খানা বন্ধ করতে হবে, মাছ মাংস খাওয়া বন্ধ করতে হবে, সবজি দিয়ে আপনাকে খাবার দাবার চালিয়ে যেতে হবে। এভাবে 7 দিন যদি আপনি তান্ত্রিক নিয়মটা মেনে এরপরে আপনি মঙ্গলবারে তদবিরটি করেন, আপনি 2-1 দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন আপনার প্রেমিকার ক্ষেত্রে। আমরা যে তদবিরগুলো ইউটিউবে দিয়ে থাকি সাধারণত মানুষ এভাবেই করে থাকে। যেমন সে ভাতও খাচ্ছে, মাংস খাচ্ছে, গোস্ত খাচ্ছে, ইচ্ছে হয়েছে একটা পান মুখের মধ্যে দিয়ে দিল, বন্ধুদের সঙ্গে আড্ডা করে একটা সিগারেট জ্বালিয়ে ফেললো, হঠাৎ করে আমাদের ভিডিওটা তার সামনে আসলো, সেই ভিডিওটি দেখলো, দেখার পর উপাদানগুলো সংগ্রহ করে তাবিজটি লিখলো, তাবিজটি কোনো রেজাল্ট আসলো না। পরের দিন সে ধরে নিল তান্ত্রিক বিষয়ে বা তাবিজ তোমারে কাউকে আসলে বশীকরণ কিংবা বাধ্যকরণ করা যায় না। তো আপনি যদি তান্ত্রিক নিয়ম মেনে কাজ করেন অবশ্যই আপনি কামিয়াবি হাসিল করবেন।